খুন করা সেই পাপীর তওবা। বনি ইসরায়েলের একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল। সে তওবা করার চিন্তা ভাবনা করছিল, তাই সে একজন আবিদের কাছে গেল। আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে। আবিদ মানে যিনি সৎ ও সরল পথের উপর আছেন, কিন্তু তার ভেতর জ্ঞান অর্থাৎ শরীয়তর গভীর জ্ঞান নেই যেটা একজন আলেমের আছে। এই লোকটি এই আবিদকে বলল, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ যখন এটা শুনলেন তখন বললেন যে, তুমি নিরানব্বইটি লোককে খুন করেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এখন সেই লোকটা আবিদকে খুন করে ফেলল। এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ, পানির মতো। তার সাথে তার মতের মিল হয়নি বলে সে তাকে মেরে ফেলল। সে তার ফতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল। এরপরেও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগল। তার অন্তরের ভিতর কিছু অংশ হলেও ভালো ছিল। সুতরাং এ সময় সে খোঁজ করল যে কাকে জিজ্ঞাসা করা যায়। সে জানতে পারল এক আলেমের কথা। সে সেই আলেমের কাছে গেল এবং বলল, আমি একশোটা মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু এই আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমার আশা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন, যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছ। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? যদিও বা এই লোকটি একশোটা মানুষকে হত্যা করেছে, আল্লাহ তা তওবা করাতে খুশি হবেন। কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয় না। তিনি আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে হবে। এটা হলো খারাপ একটা শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে, যদিও বা সে তওবাও করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, ঠিক একজন ড্রাগ অ্যাডিক্টের মতো বা নেশাখোরের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সে একই পরিবেশ, একই সঙ্গ, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সে ব্যক্তি তওবাও করে, তারপরেও সে একই কাজ করতে থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশে সবকিছু সে নেশার সাথে সম্পর্কিত। যখনই ড্রাগ ডিলার যার কাছ থেকে সে ড্রাগ কিনত তার সাথে সাক্ষাৎ হলে সেটা ড্রাগের কথা মনে করিয়ে দিবে। যে বন্ধুর সাথে নেশা করা হতো তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে। একই ঘটনা ঘটে যারা মদ খায়, তারা পাপ দেখলে বা মদের বোতল দেখলে।
তো কি? সে বলল, গোস্ত। তিনি আবার জানতে চাইলেন, তোমাদের পানীয় কি? সে বলল, পানি। ইব্রাহিম আলাইহা দোয়া করলেন, হে আল্লাহ, তাদের গোস্ত ও পানিতে বরকত দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সময় তাদের সেখানে খাদ্যশস্য উৎপাদন হতো না। যদি হতো তাহলে ইব্রাহিম আলাইহা সেই বিষয়েও তাদের জন্য দোয়া করতেন। বর্ণনাকারী বলেন, মক্কা ছাড়া অন্য কোথাও কেউ শুধু গোস্ত ও পানি দ্বারা জীবন ধারণ করতে পারে না, কেননা শুধু গোস্ত ও পানি জীবনযাপনের অনুকূল হতে পারে না।
ইব্রাহিম আলাইহা বললেন, যখন তোমার স্বামী ফিরে আসবে তখন তাকে সালাম বলবে আর তাকে আমার পক্ষ থেকে হুকুম করবে সে যেন তার ঘরের দরজার চৌকাঠ ঠিক রাখে। অতঃপর যখন ইসমাইল আলাহিয়া বাড়ি ফিরে আসলেন তখন তিনি বললেন, তোমাদের নিকট কেউ কি এসেছিল? স্ত্রী বলল, হ্যাঁ, একজন সুন্দর চেহারার বৃদ্ধ লোক এসেছিলেন এবং সে তার প্রশংসা করল। তিনি আমাকে আপনার ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন, আমি তাকে আপনার সংবাদ জানিয়েছি। অতঃপর তিনি আমার নিকট আমাদের জীবনযাপন সম্বন্ধে জানতে চেয়েছেন, আমি তাকে জানিয়েছি আমরা ভালো আছি। ইসমাইল আল্লাহ জিজ্ঞাসা করলেন, তিনি কি আর কোনো কিছুর জন্য আপনাকে আদেশ করেছেন? সে বলল, হ্যাঁ, তিনি আপনার প্রতি সালাম জানিয়ে আপনাকে নির্দেশ দিয়েছেন যে আপনি যেন আপনার ঘরের চৌকাঠ ঠিক রাখেন। ইসমাইল আলহিয়া বললেন, ইনি আমার পিতা আর তুমি হলে আমার ঘরের দরজার চৌকাঠ। এ কথা দ্বারা তিনি আমাকে নির্দেশ দিয়ে গেছেন আমি যেন তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখি। অতঃপর ইব্রাহিম আলাহিয়া এদের থেকে দূরে রইলেন যতদিন আল্লাহ চাইলেন। অতঃপর তিনি আবার আসলেন, দেখতে পেলেন জমজম কূপের নিকটবর্তী একটি বৃহৎ বৃক্ষের নিচে বসে ইসমাইল আলাহিয়া তার একটি তীর মেরামত করছেন। যখন তিনি তার পিতাকে দেখতে পেলেন, তিনি দাঁড়িয়ে তার দিকে এগিয়ে গেলেন। অতঃপর একজন বাপ বেটার সঙ্গে একজন বেটা বাপের সঙ্গে সাক্ষাৎ হলে যেমন করে থাকে, তারা উভয় তাই করলেন। অতঃপর ইব্রাহিম আলাহিয়া বললেন, হে ইসমাইল, আল্লাহ আমাকে একটি কাজের নির্দেশ দিয়েছেন। ইসমাইল আলাহিয়া বললেন, আপনার রব আপনাকে যা আদেশ করেছেন তা করুন। ইব্রাহিম আলাহিয়া বললেন, তুমি আমার সাহায্য করবে কি? ইসমাইল আলাহিয়া বললেন, আমি আপনার সাহায্য করব। ইব্রাহিম আলাহিয়া বললেন, আল্লাহ আমাকে এখানে একটি ঘর বানাতে নির্দেশ দিয়েছেন। এই বলে তিনি উঁচু টিলাটির দিকে ইশারা করলেন যে এর চারপাশে ঘেরো দিয়ে। তখনই তারা উভয়ে কাবা ঘরের দেওয়াল তুলতে লেগে গেল। ইসমাইল আলাহিয়া পাথর আনতেন আর ইব্রাহিম আলাহিয়া নির্মাণ করতেন। পরিশেষে যখন দেয়াল উঁচু হয়ে গেল তখন ইসমাইল আলাহিয়া মাকামি ইব্রাহিম নামিখ্যাত পাথরটি আনলেন এবং ইব্রাহিম আলাহিয়ার জন্য তা যথাস্থানে রাখলেন। ইব্রাহিম আলাহিয়া তার ওপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করতে লাগলেন আর ইসমাইল আলাহিয়া তাকে পাথর যোগান দিতে থাকলেন। তখন তার উভয়ে এ দোয়া করতে লাগলেন, হে আমাদের রব, আমাদের থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সবকিছু শোনেন ও জানেন। তারা উভয় আবার কাবাঘর তৈরি করতে থাকেন এবং কাবাঘরের চারদিকে ঘুরে ঘুরে এ দোয়া করতে থাকেন, হে আমাদের রব, আমাদের থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সবকিছু শোনেন ও জানেন। সাইদ ইবনে জুবায়ের হতে বর্ণিত।
কোরআন যাদেরকে আটকিয়ে রাখবে তারা কখনো জাহান্নাম হতে মুক্তি পাবে না। আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সমস্ত মানুষকে হাসরের ময়দানে সমবেত করবেন। তারা এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য চেষ্টা করবে। অতএব তাদের অন্তরে এই চিন্তা ঢেলে দেওয়া হবে। তারা বলবে, আমরা যদি এখান থেকে রেহাই পাওয়ার জন্য কারো মাধ্যমে আমাদের রবের কাছে সুপারিশ করাতাম, তাহলে এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পেতে পারতাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সবাই আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, আপনি আদম, সব মানুষের পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে স্বীয় রূহ ফুঁকে দিয়েছেন এবং ফেরিস্তাদের নির্দেশ দিলে তারা সকলে আপনাকে সিজদা করেছে। আপনি আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন, তাহলে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান থেকে মুক্ত করে আরাম দান করবেন। তখন আদম আলাইহিসসালাম বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়াই নিজের কৃত অপরাধের কথা উল্লেখ করবেন এবং তিনি যে এজন্য তার রবের কাছে লজ্জিত তাও বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা পৃথিবীবাসীর জন্য প্রেরিত আল্লাহ সর্বপ্রথম নবী নুহ আলাইহিসসালামের কাছে যাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তারা সবাই নূহ আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি সঙ্গে সঙ্গে তার কৃত অপরাধের কথা স্মরণ করবেন, যা তিনি করেছিলেন, এতে তিনি যে তাঁর রবের কাছে লজ্জিত সে কথাও বলবেন। আর বলবেন, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও, তিনি এমন এক ব্যক্তি যাকে আল্লাহ খালিল, একান্ত বন্ধু বানিয়েছেন। সুতরাং তারা সবাই ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর কাছে যে লজ্জিত সে কথা বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা, আল্লাহ তাআলা স্বয়ং তার সাথে কথা বলেছেন এবং তাওরাত কিতাব দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই তখন মুসা আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি সঙ্গে সঙ্গে তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর নিকট যে লজ্জিত সে কথা বলবেন এবং বলবেন, তোমরা বরং আল্লাহর বান্দাহ ও তার কালেমা ও রূহ ঈসা আলাইহিসসালামের কাছে যাও। অতঃপর তারা সবাই আল্লাহ, রূহ ও কালেমা ঈসা আর কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তিনি আল্লাহর এমন এক বান্দা যার আগের ও পরে সব গুনাহ মাফ করে দেয়া হয়েছে। রাবি আনাস রা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার কাছে আসবে, তখন আমি আমার রবের কাছে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়া হবে। যখন আমি তাকে দেখতে পাব তখনই তার সামনে সিজদায় লুটে পড়ব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠাও আর বলো, তোমার কথা শোনা হবে। আর প্রার্থনা করো, যা চাইবে তা দেয়া হবে, আর সুপারিশ করো, তা কবুল করা হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং এমন বাক্যে আমার রবের প্রশংসা করব যা আমার মহাপরাক্রমশালী প্রভু আমাকে শিখিয়ে দেবেন। অতপর আমি সাফায়াত করব, কিন্তু এই ব্যাপারে আমাকে একটু সীমা নির্দিষ্ট করে দেয়া হবে। তখন আমি গিয়ে তাদেরকে দোহজক থেকে বের করে বেহেশতে প্রবেশ করাব। তারপর আমি ফিরে এসে পুনরায় সিজদায় লুটে পড়ব, আর আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণও এই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো আর বলো, তোমার কথা শোনা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা দেয়া হবে, আর সুপারিশ করো, তা কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং এমন বাক্যে আমার রবের প্রশংসা করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। অতপর আমি সাফায়েত করব, কিন্তু এই ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেয়া হবে। তখন আমি গিয়ে তাদেরকে দোহজক থেকে বের করে বেহেশতে প্রবেশ করাব। আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, আমার জানা নেই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তৃতীয় বা চতুর্থবারে বলেছেন। এরপর আমি বলব, হে আমার প্রভু, কোরআন যাদেরকে আটকিয়ে রেখেছে, অর্থাৎ কোরআনের ঘোষণা অনুযায়ী যাদের জন্য চিরস্থায়ী দোহজকবাস নির্দিষ্ট হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউই দোহজকে অবশিষ্ট নেই। উরওয়া ইবনে উবাইদ বলেন, তার বর্ণনায় বলেছেন, কতাদা বলেছেন, তারা চিরস্থায়ী জাহান্নামে পড়ে থাকবে।
মুসা আলাইহিস সালাম বললেন, তারা এমন মানুষ যে আমরা তাদের নিকট আসলাম, তারা আমাদেরকে না খাবার দিল, না আমাদের আতিথ্য করল, আর আপনি এদের দেয়াল সোজা করতে গেলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি গ্রহণ করতে পারতেন। খাজির আলাইহিস সালাম বললেন, এখানে আপনারও আমার মধ্যে বিচ্ছেদ হল, তবে এখনই আমি আপনাকে জ্ঞাত করছি ওসব কথার রহস্য, যেসব বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের তো ইচ্ছা যে মুসা আলাইহিস সালাম ধৈর্য ধরলে আমাদের নিকট তাদের আরও অনেক অধিক খবর বর্ণনা করা হতো। সুফিয়ান রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের উপর রহমত বর্ষণ করুন, তিনি যদি ধৈর্য ধরতেন তাহলে তাদের উভয়ের ব্যাপারে আমাদের নিকট আরও অনেক ঘটনা জানানো হতো। রবি বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু এখানে পড়েছেন, তাদের সামনে একজন বাদশা ছিল, সে প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত, আর সে ছেলেটি ছিল কাফির, তার পিতামাতা ছিলেন মুমিন। অতপর সুফিয়ান রহমাহুল্লাহ আমাকে বলেছেন, আমি এ হাদিসটি তার আমর ইবনু দিনার হতে দুবার শুনেছি এবং তার নিকট হতেই মুখস্থ করেছি। সুফিয়ান রহমাহুল্লাহকে জিজ্ঞেস করা হল, আপনি কি আমর ইবনু দিনার রহমাহুল্লাহ হতে শোনার পূর্বেই তা মুখস্থ করেছেন, না অপর কোনো লোকের নিকট শুনে তা মুখস্থ করেছেন? তিনি বললেন, আমি কার নিকট হতে তা মুখস্থ করতে পারি? আমি ব্যতীত আর কেউ কি এ হাদিস আমরের নিকট হতে বর্ণনা করেছেন? আমি তার নিকট হতে শুনেছি দুইবার কি তিনবার, আর তার থেকেই তা মুখস্থ করেছি।
আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুজন মহিলা ছিল, তাদের সাথে দুটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটি বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বাঘে তোমার ছেলেটি নিয়ে গেছে। অতপর উভয় মহিলাই দাউদ আলাইহিস সালামের নিকট এ বিরোধ মীমাংসার জন্য বিচারপ্রার্থী হল। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। অতপর তারা উভয় বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের নিকট দিয়ে যেতে লাগল এবং তারা দুজনে তাকে ব্যাপারটি জানালেন। তখন তিনি লোকদেরকে বললেন, তোমরা আমার নিকট একখানা ছোড়া নিয়ে আসো, আমি ছেলেটিকে দুটুকরা করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দিই। একথা শুনে অল্পবয়স্ক মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি তারই। তখন তিনি ছেলেটির সম্পর্কে অল্পবয়স্ক মহিলাটির অনুকূলে রায় দিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন শিশু ছাড়া আর কেউ দোলনা থেকে কথা বলেনি। প্রথমজন ঈসা আলাইহিসসালাম, দ্বিতীয়জন বনি ইসরায়েলের এক ব্যক্তি যাকে জুরাইজ নামে ডাকা হতো। একদা ইবাদতের রত থাকা অবস্থায় তার মা এসে তাকে ডাকল। সে ভাবল, আমি কি তার ডাকে সাড়া দেব না সালাত আদায় করতে থাকব? তার মা বলল, হে আল্লাহ, ব্যভিচারিণীর মুখ না দেখা পর্যন্ত তুমি তাকে মৃত্যু দিও না। জুরাইজ তার ইবাদতখানায় থাকত। একবার তার নিকট একটি নারী আসল, তার সঙ্গে কথা বলল, কিন্তু জুরাইজ তার অস্বীকার করল। অতপর নারীটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে তার মনোবাসনা পূর্ণ করল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হল, এটি কার থেকে? স্ত্রীলোকটি বলল, জুরাইজ থেকে। লোকেরা তার নিকট আসল এবং তার ইবাদতখানা ভেঙে দিল, আর তাকে নিচে নামিয়ে আনল এবং তাকে গালিগালাজ করল। তখন জুরাইজ অজু সেরে ইবাদত করল। অতপর নবজাত শিশুটির নিকট এসে তাকে জিজ্ঞেস করল, হে শিশু, তোমার পিতাকে? সে জবাব দিল, সেই রাখাল। তারা বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। সে বলল, না, তবে মাটি দিয়ে। তৃতীয়জন বনি ইসরায়েলের একজন নারী তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার কাছে দিয়ে একজন সুদর্শন পুরুষ আরোহী চলে গেল। নারীটি দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানাও। শিশুটি তখনই তার মায়ের স্তন ছেড়ে দিল আর আরোহীটির দিকে মুখ ফিরাল আর বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। অতপর মুখ ফিরিয়ে স্তন্যপান করতে লাগল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু বললেন, আমি যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাচ্ছি, তিনি আঙ্গুল চুষছেন। অতপর সেই নারীটির পার্শ্ব দিয়ে একটি দাসী চলে গেল। নারীটি বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এর মতো করো না। শিশুটি তাৎক্ষণিক তার মায়ের স্তন ছেড়ে দিল আর বলল, হে আল্লাহ, আমাকে এর মতো করো। তার মা বলল, তা কেন? শিশুটি বলল, সেই আরোহীটি ছিল জালিমদের একজন। আর এই দাসীটির ব্যাপারে লোকে বলেছে, তুমি চুরি করেছ, জিনা করেছ, অথচ সে কিছুই করেনি। ইবনু উমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগের যুগের লোকদের মধ্যে তিনজন লোক ছিল। তারা পথ চলছিল, হঠাৎ তাদের বৃষ্টি পেয়ে গেল। তখন তারা এক গুহায় আশ্রয় নিল। অমনি তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল।
তাদের একজন অন্যদেরকে বললেন, বন্ধুগণ, আল্লাহর কসম, এখন সত্য ব্যতীত কিছুই তোমাদেরকে রেহাই করতে পারবে না। কাজেই এখন তোমাদের প্রত্যেকের সেই জিনিসের উসিলায় দোয়া করা দরকার যে সম্পর্কে জানা রয়েছে যে এই কাজটিতে সত্যতা আছে। তখন তাদের একজন দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জানেন যে আমার একজন মজদুর ছিল, সে এক ফারাক চাউলের বিনিময়ে আমার কাজ করে দিয়েছিল, পরে সে মজুরি না নিয়েই চলে গেছিল। আমি এই মজুরি দিয়ে কিছু একটা করার ইচ্ছা করলাম এবং কৃষিকাজে লাগালাম। এতে যা উৎপাদন হল তার বিনিময়ে আমি একটি গাভী কিনলাম। সেই মজদুর আমার নিকটে এসে তার মজুরি দাবি করল। আমি বললাম, এই গাভীটির দিকে তাকাও এবং তা হাঁকিয়ে নিয়ে যাও। সে জবাব দিল, আমার আপনার নিকট মাত্র এক ফারাক চাউলই পাও না। আমি তাকে বললাম, গাভীটি নিয়ে যাও, কেননা সেই এক ফারাক দিয়ে যা উৎপাদিত হয়েছে তারই বিনিময়ে এটি কেনা হয়েছে। তখন সে গাভীটি হাঁকিয়ে নিয়ে গেল। আপনি জানেন যে তা আমি একমাত্র আপনার ভয়েই করেছি, তাহলে আমাদের হতে সরিয়ে দিন। তখন তাদের নিকট হতে পাথরটি কিছুটা সরে গেল। তাদের আরেকজন দোয়া করল, হে আল্লাহ, আপনি জানেন যে আমার একটা চাচাতো বোন ছিল, সে সবচেয়ে বেশি আমার নিকট প্রিয় ছিল। আমি তার সঙ্গে বাসনা করছিলাম, কিন্তু সে একশো দিনার প্রদান ছাড়া ওই কাজে রাজি হতে চাইল না। আমি স্বর্ণমুদ্রা অর্জন আরম্ভ করলাম এবং তা অর্জনে সমর্থ হলাম। অতপর কথিত মুদ্রাসহ তার নিকট উপস্থিত হয়ে তা অর্পণ করলাম। সেও তার দেহ আমার জন্য অর্পণ করল। আমি যখন তার দুই পায়ের মাঝে বসলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অন্যায় ও অবৈধভাবে পবিত্র ও রক্ষিত আবরকে বিনষ্ট করো না। আমি তৎক্ষণাৎ সরে পড়লাম এবং স্বর্ণমুদ্রা ছেড়ে আসলাম। হে আল্লাহ, আপনি জানেন যে আমি প্রকৃতই আপনার ভয়ে তা করেছিলাম, তাই আমাদের রাস্তা প্রশস্ত করে দিন।
বনি ইসরায়েলের বারশিসা ও শয়তানের প্রতারণার কৌশল। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বারশিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইসাল্লাম আল্লাহর একজন রাসূল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হল, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না।